নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মা সংসার জীবনের উপর বিভিন্ন রকম উপদেশ তার গৃহী এবং সন্ন্যাসী সন্তানদের দিতেন। এরকমই কিছু মায়ের উপদেশামৃত আমরা এখানে শুনব। শ্রীমা বলতেন, ঐশ্বর্য, বৈভব, আড়ম্বর, জাঁকজমক নিয়ে অহংকার করা ঠিক নয়। এই সব কিছুই অনিত্য, আজ আছে কাল নেই। এই চিরন্তন সত্যটি তার সন্তান ভক্তদের তিনি মনে রাখতে বলতেন। শুধু তত্ত্ব কথা নয়, তার বাস্তব দৃষ্টান্তও দিতেন। কামারপুকুরে যুগীদের সম্বন্ধে বলতেন, এককালে ওই পরিবারের কি সুখ সমৃদ্ধি ছিল, কত লোকজন, সে দিন আর নেই, সব শেষ। লাহাদেরও একই অবস্থা, বিশাল ঐশ্বর্য, লোকজন, উৎসব।